সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাস্টার মিডিয়ার নিয়মিত আয়োজন পরিবর্তন শোতে পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে আছি আমি হাবিবুর রহমান সিদ্দিকী। আর আমাদের সাথে আজকের এই আয়োজনে স্টুডিওতে আছেন অনলাইন অ্যাক্টিভিস্ট জনাব আলমগীর শাহান। চলছে পরিবর্তন, চলবে পরিবর্তন, আর এই পরিবর্তনের মধ্য দিয়েই এগিয়ে যাবে দেশ, এগিয়ে যাব আমরা। সম্প্রতি উত্তরাতে আমাদের চোখের সামনে এক ভয়াবহ বীভৎস ঘটনা ঘটে গেছে। আর সেই বীভৎসতা নিয়ে কেস অফ স্টাডি মাইলস্টোন নিয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের স্টুডিওতে আছেন আলমগীর শাহান, আপনাদের সাথে আমরা এ বিষয়ে আলোচনা করব। কেমন আছেন আলমগীর ভাই?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। যদিও এই সময়টুকু আসলে ভালো থাকার না। আমরা যে বিগত 21শে জুলাই যে দুর্ঘটনাটি ঘটে গেছে, আসলে ছোট ছোট বাচ্চাদের যে জলসানো শরীর এখনো কিন্তু আমাদের চোখে ভাসতেছে। তো সেই প্রেক্ষিতে আসলে ভালো থাকার না। তারপরে যেহেতু এই স্টুডিওতে এসেছি, অবশ্যই আলহামদুলিল্লাহ আল্লাহর সুস্থতা নিয়ে এখানে এসেছি। আপনি কেমন আছেন?
প্রিয় দর্শক, মাইলস্টোন স্কুলের সেই বারান্দায় হয়তো আবার নতুন অনেক শিক্ষার্থীর কলকাকলিতে মুখরিত হয়ে যাবে। সেই শ্রেণী কক্ষে আবার হয়তো অনেক শিক্ষার্থী আসবে, কিন্তু সায়ান ইউসুফের সেই বীভৎস ঝলসানো শরীর এখন আমাদের চোখের সামনে জল জল করে জ্বলছে। এই বীভৎসতা কেন আমাদেরকে দেখতে হবে? একে খন্দকার বিমান ঘাঁটি থেকে আবার বিমান উড্ডয়ন করবে, আবার কোন বিমানের শাসা শব্দে আকাশ প্রকম্পিত হবে, কিন্তু তৌকির ইসলামের সেই জীবন প্রদীপ আর ফিরে আসবে না, কিংবা তৌকির ইসলামের নব বিবাহিতা স্ত্রী তার স্বামীকে আর ফিরে পাবে না। এই বীভৎসতা নিয়ে, এই বীভৎসতার বিভিন্ন দিক নিয়ে আমরা আপনাদের সামনে আজকে আলোচনা করব। এরকম বীভৎসতা আমরা আর দেখতে চাই না। একটি ঘটনা ঘটার পর এক সপ্তাহ 15 দিন পর্যন্ত আমাদের মিডিয়া, আমাদের দেশের মানুষ, রাজনৈতিক ব্যক্তিত্বগণ অনেক আলোচনা হয়, অনেক আলোচনা হয়, সমালোচনা হয়, কথা হয়, কিন্তু একটা সময় গিয়ে আলোচনাগুলি বন্ধ হয়ে যায়, পিছনে পড়ে যায়, আবার কোনো এক ঘটনা আমাদের সামনে আসে।
আমরা যখন দেখতেছিলাম মিটফোর্ডের সেই ভয়াবহতা, সোহেলের উপরে যে নির্মমতা, পাশবিকতা চালানো হয়েছে সেই মধ্যযুগীয় কায়দায়, আমরা ভেবেছিলাম এইরকম বিভৎসতা আমাদেরকে নাড়িয়ে দিয়েছিল, কিন্তু তার মাত্র এক সপ্তাহের ব্যবধানে তার চেয়ে জঘন্যতম বিভৎসতা এই জাতির সামনে এসেছে। আমরা যখন কথা বলছিলাম, আমরা যখন এই স্টুডিওতে বসে এখন কথা বলছি, ঠিক এই মুহূর্তে মৃত্যুর মিছিলটা আরেকটু লম্বা হয়ে গেল। আমাদের মধ্য থেকে আরো একজন মাহতাব চলে গেল, সংখ্যাটা দাঁড়িয়ে গেল এখন 35। এই সংখ্যাটা শেষ পর্যন্ত কত থেকে ঠেকবে? এই সংখ্যার এই মৃত্যুর মিছিল কি উত্তরাতেই শেষ হবে, না আবার নতুন কোন উত্তর আমাদের সামনে আসবে? সেই প্রশ্নই আজকে খুঁজবো আমরা। জনাব আলমগীর ভাই, এই বিভৎস ঘটনার জন্য রাষ্ট্রের দায় কতটুকু আপনি দেখছেন?
ধন্যবাদ আপনাকে। গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনি প্রশ্ন করেছেন, যদিও মৃত্যু সংখ্যা আপনি এখন উল্লেখ যেটা করেছেন আর 35 জন, তো রাষ্ট্রের যে দায়টা আপনি আমার কাছে জানতে চাচ্ছেন, আমি এখানে রাষ্ট্রের দায় বলতে যে বিষয়টা হচ্ছে, রাষ্ট্র বলতে এখানে ইনক্লুডেড সব কিছু আপনি অ্যাড করে দিবেন। দায়টা প্রথমে আপনি স্কুলের দিকে একবার আপনি দৃষ্টি দিতে পারেন, দায়ের দিকে। যে স্কুলটা আমরা যতটুকু জানি 2002 সালে এটা প্রতিষ্ঠিত হওয়ার জন্য এখানে আবেদন করা হয় সরকারের কাছে, তখন কিন্তু স্থানীয় সরকার ওই আবেদনটা প্রত্যাহার করে দেন, যেহেতু এখানে পাশে আর্মি বেজ আছে, এয়ারপোর্ট আছে, বিমান প্রশিক্ষণের যে উড্ডয়ন রাস্তা আছে ওইখানে আছে, যার জন্য এখানে বিমান স্কুল প্রতিষ্ঠাতা করতে দেওয়ার জন্য ওনারা অনুমোদন দেন নাই। কিন্তু পরবর্তীতে দেখা গেছে স্কুল প্রতিষ্ঠাতা যিনি আছেন, আমরা যতটুকু জানি উনি একজন সেনাবাহিনীর কর্নেল নুরুন নবী সম্ভবত। তো উনি ওনার মানুষ দিয়ে বা ছাত্র জনতা দিয়ে উনি আন্দোলন করানোর পরে ওইখানে কিন্তু স্কুল এক প্রকার বলতে পারেন যে বাংলাদেশে যেটা হয় সর্বক্ষণ, যে আমার ক্ষমতা যতটুকু আছে।
আলমগীর ভাই, এখানে কি একটু আমরা এই বিষয়টা এরকম ভাবতেছি না যে যেখানে এত বড় একটা দুর্ঘটনা, আপনি রাষ্ট্র যেখানে এই দুর্ঘটনা রোধ করতে পারতো, তার পর্যাপ্ততা যদি থাকতো, তাহলে তো এই ঘটনা ঘটার কারণ না।
আচ্ছা আমি হ্যাঁ
কিংবা এখানে যে আমরা এরকম রাষ্ট্র এখানে স্কুলটা হলো, সেটাই বা রাষ্ট্র কেন বলো এখানে করতে, সেটা তো রাষ্ট্রের দায়। স্কুল তো হয়েছে, তারপরে এরকম ঘটনা ঘটছে, স্কুলটা হইলো কেন তাহলে এখানে? যদি এইখানে থাকাটা স্কুলটা নিরাপদ নাই বা হয়, তাহলে স্কুল কেন এখানে?
এইটাই আমি বলতে চাচ্ছি যে এখানে দেখেন সরকার কিন্তু অনুমোদন দেয় না এখানে স্কুল হওয়ার জন্য, কিন্তু আন্দোলন করে এখানে আমি বলতে চাচ্ছিলাম আপনাকে যে বাংলাদেশে যেটা হয়, আমার যে ক্ষমতাটুকু আছে ওই ক্ষমতাটুকু প্রয়োগ করে আমি সরকারকে প্রশ্নবিদ্ধ করে মানুষের জনগণকে ফুসলিয়ে আবেগ অনুভূতি ঢেলে আমি চাইবো আমার স্বার্থটা এখানে উদ্ধার করার জন্য, যার জন্য এখানে আন্দোলন করে এখানে স্কুলটা প্রতিষ্ঠাতা করেন।
সাবেক যে সেনা কর্মকর্তা নুরুন্নবী সাহেব, আমরা যতটুকু জানি। দেখেন তো এই প্রথমে দায়টা আমি কাকে দিচ্ছি? স্কুল প্রতিষ্ঠানকে। যে ওনারা যদি এখানে স্কুল প্রতিষ্ঠাতা করতেন না, তাহলে আজকে আমরা এই মর্মান্তিক দুর্ঘটনা, যে বাচ্চা, কচি কচি বাচ্চারা যারা মায়ের কুলে, যারা কখনো ওই যারা আসলে মৃত্যুবরণ করেছেন বা যারা শহীদ হয়েছেন, ওই বাচ্চারা কিন্তু কখনো এই চুলার পাশে যায় নাই, মা বাবারা ওদেরকে আগুনে আঁচ লাগতে দেয় নাই কখনো। কিন্তু আমরা দেখেছি যে মানুষের শরীর ক্ষতবিক্ষত হয়ে গেছে, মানুষ জানালার পাশে, জানালার শীতলে ধরছে যে বাচ্চারা বাইরে আসবে, ওইখানে হাত রয়ে গেছে, কিন্তু বাচ্চাটার দেহ গলে গেছে। এই যে করুণ অবস্থা, আমাদের কিন্তু রাত্রের ঘুম নষ্ট হয়ে গেছে। এই জন্য আমি স্কুলের দায় দিচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে আপনি বিমান বাহিনী, এই যে দেখেন যে বিমানটা বিধ্বস্ত হইল, আমরা সবাই কিন্তু মিডিয়ার মাধ্যমে জানতে পারতেছি যে বিমানটা অনেক পুরাতন বিমান, এটা এখন সংরক্ষণে থাকার কথা ছিল। এই বিমানটা কিন্তু চায়না থেকে আমদানি করা হয়েছে। যদিও চায়না কিন্তু বিশ্বের মধ্যে উন্নতশীল একটা ব্যবসায়িক কান্ট্রি, ওরা কিন্তু ব্যবসার জন্য ভালো, মনে করেন আপনি প্রোডাক্টের জন্য ওরা ভালো, মোবাইলের জন্য বলতে পারেন, আপনি শুজের জন্য বলতে পারেন, অন্যান্য বিষয়াদির জন্য চায়না কিন্তু উন্নত। কিন্তু এই যে সামরিক যে অস্ত্রগুলো আছে, আপনি বিমান বলেন, অস্ত্র বলেন বা ড্রোন বলেন, ওইদিকে কিন্তু চায়না এখনো এতটা উন্নত প্রযুক্তি নাই, যেমন যেরকম আমেরিকা তৈরি করতে পারে, ইরান তৈরি করতে পারতেছে, ওইরকম কিন্তু আমি বলি ওইরকম কিন্তু ওনারা তৈরি করতে পারতেছে না।
কিন্তু আলমগীর ভাই এখানে
তো আমরা খরিদ করতেছি কই থেকে? আমরা চায়নার কাছ থেকে আনছি একটি।
না, ঠিক আছে, আপনি যেটা বললেন এখানে চায়না থেকে, আমরা চায়নাকে দায়টা দিচ্ছি, কিন্তু চায়নার এই বিমানগুলি তো মিশর ব্যবহার করছে, অন্যান্য অনেক দেশ ব্যবহার করছে এই বিমানগুলি, সেম বিমানগুলি। কিন্তু বিষয়টা কি এরকম হয় না যে আমি যে মোবাইলটা ব্যবহার করছি এই মোবাইলটা কোম্পানি ঠিকই ভালো বানাইছে, এখানে লাখ লাখ পিস অনেকেই ব্যবহার করছে ব্যবহারকারীরা, কিন্তু আমি আমার চার্জ দেওয়ার সময় যেটা এটার জন্য যে নিয়ম মান মেনটেন করা দরকার ছিল সেটা আমি মেনটেন করি নাই, এটা আমি উচ্চ তাপমাত্রায় রাখছি। তো এই যে আমি একজন মোবাইল ব্যবহারকারী হিসেবে আমার যে সচেতনতা দরকার ছিল, আমার যে সেফটি মেনটেন করা দরকার ছিল, এবং সেফটি মেনটেন না করলে আমার যে দুর্ঘটনা হতে পারে, আমি সেটা মেনটেন করলাম না, আমি দায় দিয়ে দিলাম এই মোবাইলের কোম্পানিকে। এটা কি অনেকটা এরকম হয়ে গেল না যে আমরা চায়নাকে দায় দিয়ে দিচ্ছি?
আচ্ছা আচ্ছা, আমি চায়নাকে দায় দিচ্ছি না, আমি এটা আপনাকে বলতেছি, ওরা না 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 দায়ের বিষয়টা না, আমি বলতেছি যে দেখেন, আমি কম্পেয়ার না, আমি আপনাকে কম্পেয়ার করেছি যে আমেরিকা যেই প্রযুক্তির সহিত এই বিমান বলেন, আপনি অস্ত্র বলেন তৈরি করতে পারবে, চায়না কিন্তু এরকম পারবে না, এটা আপনাকে মানতেই হবে।
না, অনেকটা তো আপনি অনেকটা এরকমই, আপনি চায়নাকে দায় দিয়ে দিচ্ছেন, যে এখানে রাষ্ট্র এটাকে পর্যাপ্ত না করে
চায়না আর আমেরিকাকে আপনি কম্পেয়ার করতে পারবেন না। আপনি বলতেছেন যে চায়না থেকে মিশর কিনতেছে, রাশিয়া কিনতেছে, না না, আমি বলি আপনাকে, আমি শেষ করি ভাই, না বিতর্ক করবেন ঠিক আছে, কিন্তু আমি শেষ করি আপনার বিষয়টা, না না আমি আপনাকে শেষ করি, আপনার প্রশ্নটা চলে আসবে, আপনার উত্তরটা চলে আসবে এখানে।
না, আমরা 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 এটা বিতর্ক করতেই পারি, বিতর্ক করতেই পারি আমরা যে যুদ্ধ বিমান কারটা ভালো কারটা খারাপ, কিন্তু আপনি তো মানতে হবে, আপনি তো মানতে হবে চায়না তারা নিজেরও সুপার পাওয়ার, তো তারা যদি তাদের প্রযুক্তিতে সুপার পাওয়ার হইতে পারে, আমি চায়নার প্রযুক্তিকে কেন দোষ দিয়ে যাবো?
হ্যাঁ, আমি আপনাকে বলি, হ্যাঁ
আমি আমার নিজের সমস্যাগুলিকে আইডেন্টিফাই করি না কেন?
আমি আপনাকে বলতেছি, আমি আপনাকে ক্লিয়ার করতেছি।
আমি এইটা কম্পেয়ার করছি, আপনাকে বুঝতে হবে আমি কার সাথে কম্পেয়ার করতেছি। চায়না এবং আমেরিকার সাথে আমি কম্পেয়ার করতেছি তৈরিকারক হিসাবে। তৈরিকারক হিসাবে আপনাকে আমেরিকা আগিয়ে নিতেই হবে। আপনি বলতেছেন রাশিয়া কিনতেছে, রাশিয়া যেই অনুদান দিয়ে কিনতেছে, বাংলাদেশ কিন্তু ওই অনুদান দিয়ে কিনে নাই। বাংলাদেশ কখন কিনছে? এটা অনেক পুরাতন বিমান, যেটা এখন সংরক্ষণে থাকার কথা, যেটা চায়নার গ্রাউন্ডে থাকে, যেটা চায়নার গ্রাউন্ডে সবসময় থাকে, ওই বিমানটা কিন্তু বাংলাদেশের সরকার কিনেছে উড্ডয়ন করার জন্য অথবা প্রশিক্ষণের জন্য অথবা যুদ্ধ করার জন্য, যদিও এটা যুদ্ধের যোগ্য না। এই যুদ্ধ বিমান যখন এই একটা যুদ্ধ বিমানটা যখন নিয়ে আসা হলো, নিয়ে আসার জন্য অনেকদিন এটা হয়তো ইউজ হয় নাই, যান্ত্রিক ত্রুটি থাকতে পারে। যখন উড্ডয়ন করার পূর্বে আমাদের উচিত ছিল, এখানে উচিত ছিল ইঞ্জিনিয়ার দিয়ে সর্বক্ষণ এটার তত্ত্বাবধানে রাখা, কিন্তু ওইটা হয়তো ওরকম রাখে নাই। যখন ওইটা ফ্লাই করে, আমাদের আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, বিমান বাহিনীর এই ঘাটতিটা, উনি ট্রেনিং প্রাপ্ত একজন পাইলট, আমরা যতটুকু জানি লেফটেন্যান্ট তৌকির, যিনিও এই দুর্ঘটনায় মারা গেছেন। এই গোনা একটা বসতির মধ্যে যে আমরা আসলে প্রশিক্ষণ দেই, যদিও আমরা যতটুকু জেনে থাকি অন্য কোনো প্রশিক্ষণ নাই আমাদের বাংলাদেশে এই প্রশিক্ষণ দেওয়ার জন্য, কেন থাকবে না? আপনি এখানে প্রথম হয়তো ঢাকা শহরে তো জনবসতি ছিল না যখন এই প্রশিক্ষণ কেন্দ্র বানিয়েছিলেন। এখন তো আমাদের উচিত ছিল, আমাদের এত প্রতি বর্গ কিলোমিটারে 40,000 মানুষ বসবাস করে, এই এত ঘনবসতি একটা এরিয়াতে আমরা কিভাবে এই যুদ্ধ বিমান প্রশিক্ষণের জন্য দিতে পারি, সেই বিষয়টা আপনি কিরকম দেখবেন আমি জানি না, কিন্তু আমি মনে করি বাংলাদেশের সরকারের উচিত ছিল এই প্রশিক্ষণ কেন্দ্রটা একটা এই হাওর অঞ্চলে নিয়ে যাওয়ার জন্য, যেখানে ঘনবসতি মানুষ বসবাস করে না, যেখানে মানুষের বিচরণ খুব কম ছিল। যদি এরকম পরিস্থিতি হইতো, যদি আজকের এই তৌকিরের বিমানটা যদি বিধ্বস্ত হইতো, তাহলে এত হতাহত হতো না, এত মানুষ শহীদ হতো না, এত মানুষ আহত হতো না। এই বিষয়টা আমরা চিন্তা ভাবনা করি না। আমরা চিন্তা ভাবনা করতেছি, আমরা হিরো বানিয়ে ফেলতেছি বিমান বাহিনীর এই লেফটেন্যান্ট তৌকিরকে। অনেকে বলতেছেন যে আমরা কিছু প্রবাসী সাংবাদিক আছেন যারা আসলে মানুষের আবেগ নিয়ে খেলা করেন, যারা মানুষের আবেগ অনুভূতি নিয়ে খেলা করেন, বলতেছেন একটা বাটন টিপলেই উনি বেঁচে যেতে পারতেন, উনি টিপেন নাই কিভাবে? আমরা সবাই জানি, মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে উনি বাটন টিপেছিলেন, ইজেক্ট বাটন টিপেছিলেন, টিপার কারণে উনি কিন্তু বিমানটা কিন্তু বিধ্বস্ত হয়েছে গ্রাউন্ড ফ্লোরে, মাটিতে বিধ্বস্ত হয়েছে। উনি অন্য একটি কক্ষের দ্বিতীয় তলাকে ওনাকে উদ্ধার করা হয়েছে, জীবিত অবস্থায় উদ্ধার করা হয়েছে। তাহলে উনি কিভাবে ইজেক্ট ফ্লাইট এটা করলেন না, করছেন? কিন্তু এখানে এই বিষয়টা
একজন আমরা কি এই জিনিসটা এমন হচ্ছে না যে আমরা কি তৌকিরের দিকটা যদি আমরা একটু ভাবি যে তৌকির ইসলাম একজন মানুষ কখনো কি সে তার দ্বারা এত বড় দুর্ঘটনা ইচ্ছাকৃত হতে পারে? যান্ত্রিক গোলযোগ অবশ্যই আছে, আমরা এটা নিয়ে বিতর্ক করতে পারি, কিন্তু বাট আমরা এটা বলতে পারি না যে এখানে একজন পাইলট সে ইচ্ছাকৃত কিংবা তার সে নিজে বাঁচতে চাইছে কি চায় নাই, এই বিতর্কগুলি আমার মনে হয় এখানে আনাটা আমাদের উচিত হবে না।
না, এই বিতর্ক আমি করি না। এখানে যে মানুষ তাকে হিরো বানিয়ে ফেলতেছে, মানুষ তাকে হিরো বানিয়ে ফেলতেছে আর অন্যদেরকে ভিলেন বানিয়ে ফেলতে, এই প্রেক্ষিতে আমার বিষয়টা চলে আসছে, যার জন্য আমি আপনার সাথে বলেছি।
আরেকটা বিষয় আমরা যদি বলি আলমগীর ভাই, এখানে আমরা আরেকটা বিষয় যদি আমরা বলি যে আমাদের দেশের আমরা যে জিনিসটা সবসময় দেখি যে আমরা আসলে কতটুকু মানবিক হয়ে উঠতে পেরেছি।
জনগণ হিসাবে আমরা সমাজের প্রতিটা সেক্টরে যদি আমরা বলি, সেটা একেবারে এই রাষ্ট্রের প্রতিটা নাগরিক আমরা যদি মানবিক কতটা হতে পেরেছি, যদি আমরা এরকম দেখি, এরকম যে আমরা দেখেছি অনেক হাজার হাজার ছাত্র জনতা যারা রক্ত দেওয়ার জন্য হাসপাতালগুলিতে লাইন ধরেছে, এটা আমরা এই দৃশ্য আমরা দেখেছি, এই দৃশ্য আমাদেরকে আপ্লুত করেছে। ছাত্র জনতার সে আবেগ আমরা দেখতে পেরেছি, রাত ঘুম নির্ঘুম করে তারা পাহারা দিয়েছে, তারা দেখেছে হাসপাতালগুলি স্ট্রেচার তারা টেনে নিয়ে যাচ্ছে, এটা আমাদেরকে আশান্বিত করে। কিন্তু আবার এটাও কি আমরা দেখি না এইখানে যে এই জাতি হিসেবে আমরা কতটা মানবিকতার পরিচয় দিয়েছি, যখন একটি এইরকম বিভৎস সারা দুনিয়ার মানুষ যখন টেলিভিশন, অনলাইনে কিংবা ভিজুয়াল মিডিয়াতে যখন দেখে চোখের পানি ফেলছে, হৃদয়কে নাড়িয়ে দিচ্ছে, ঠিক ওই সময় ওইখানে উপস্থিত একজন রিক্সাওয়ালা, সে তো ওইখানে স্বচক্ষে দেখেছে, সে কিভাবে 20 টাকার ভাড়াটা, আমি যতটুকু জানি সেখান থেকে আমি নিজে সেখান পরিচিত ওই জায়গাটা এরিয়া নিয়ে, মাইলস্টোনের স্কুল থেকে শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ তার দ্রুত হাইটেক 10 মিনিটের রাস্তা, কিংবা উত্তরা মেডিকেল কলেজ, আধুনিক মেডিকেল কলেজ 10-15 মিনিট হাইটেক রাস্তা, সে 20 টাকা 30 টাকার রেগুলার রিক্সা ভাড়া।
এরকম। জি,
সেই ভাড়াটা যখন একজন মানুষ ভাড়াটা যখন 20 টাকার ভাড়াটা যখন 100 টাকা, 200 টাকা, 250 টাকা চায়, ওই মানুষগুলি তো ওইখানে উপস্থিত ছিল। সারা দুনিয়ার মানুষ যখন এই বিভৎসতা দেখে তাদের চোখে পানি চলে এসে হৃদয়কে রক্তক্ষরণ হয়েছে, ঠিক তখন ওই রিক্সাওয়ালা নিচ্ছে 200 টাকা ভাড়া। আমি মানবিক কোথায়? আমরা মানবিক? একজন সিএনজিওয়ালা 100 টাকার ভাড়াটা চাচ্ছে 500 টাকা, 1000 টাকা। কিংবা জলসানো শরীর নিয়ে শায়ান ইউসুফ যখন ছটফট করতেছে, তার শরীরে একটু ঠান্ডা পানি, ফ্রিজের পানি দিলে সে একটু আরাম পাবে, তার মতো অসংখ্য শিক্ষার্থীরা, ঠিক ওই মুহূর্তে আমরা কতটা অমানবিক, আমরা জাতি হিসাবে কতটা মানবিক হওয়ার কথা ছিল, আর আমরা কোথায়, সে অমানবিকতা আমাদের মাঝে গ্রাস করে মাঝে মাঝে। আমরা যখন দেখতে পেয়েছি, আমরা যখন শুনতে পাই যে 1 লিটার পানি, 2 লিটার পানি 600 টাকা বিক্রি হয়, তখন আমাদের কিন্তু প্রশ্ন জেগে যায় যে জাতি হিসাবে আমরা কতটুকু মানবিক হতে পেরেছি। আর একটা বিষয় কিন্তু আলমগীর ভাই আমাদেরকে মনে রাখতে হবে, আলমগীর ভাই, আমরা প্রতিটা ঘটনার পরে দেখি যে অনেক একটু পিছিয়ে পড়া মানুষগুলি যারা মিডিয়াতে আসে কম, স্কুলের শিক্ষার্থীদের নিয়ে কথা হয়েছে, বিমান পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামকে নিয়ে কথা হয়েছে, কিন্তু আপনি দেখবেন মিডিয়াগুলিতে, আমাদের মিডিয়াগুলিতে, আমরা যারা মিডিয়াতে কাজ করি, সংবাদকর্মী, আমরা কিন্তু স্কুলের আপনার অফিস সহকারী মাসুমাকে নিয়ে কথা বলি না।
এই যে আমাদের ন্যারো মাইন্ড, এই যে জায়গাটা, আমরা কি সেটা ভুলতে পারবো কখনো?
যাক, আপনার বিষয়টা আমি বুঝতে পারছি।
মাসুমা, যে মাসুমা এই বাচ্চাগুলিকে যখন
আমি আপনার বিষয়টা বুঝতে পেরেছি যে মানবিক দিক থেকে আমরা কতটুকু।
প্রতিদিন একজন মায়ের মতো করে লালন পালন করা, একজন অফিস সহকারী আয়া, আমরা জানি স্কুলগুলিতে আয়া যারা, তারা কি করে সরাসরি বাচ্চাগুলিকে টেক কেয়ার করে। সেই বারান্দাতে তো আর ছোটাছুটি হবে না মাসুমার। মাসুমাদেরকে নিয়ে মিডিয়াতে আলোচনা হয় না, কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ হওয়া রিক্সা চালক শরীফকে নিয়ে আলোচনা হয় না। এই যে আমাদের মিডিয়ার বা আমাদের যে এই যে কালচারগুলি, আমাদের এই যে মানবিকতার পরিচয় যেখানে দেওয়া উচিত, সেই জায়গাটাতে আমরা কতটুকু আছি, এ বিষয়ে আপনার কাছ থেকে শুনতে চাই।
ধন্যবাদ। আসলে আপনি যে বিষয়টি আবারও নিয়ে এসেছেন, এটা আবেগের বিষয়, অনুভূতির বিষয়। এটা এখানে আমাদের বুঝতে হবে আমাদের মানবিকতা কোথায় আজকে গিয়ে দাঁড়িয়েছে। প্রত্যেকটা মানুষ কিন্তু এখন নিজ স্বার্থকেন্দ্রিক মানবতাবাদী হয়ে গেছেন। প্রত্যেকটা মানুষকে দেখবেন আপনি যে নিজের স্বার্থের বাহিরে কোনো মানবতা দেখতেছেন না। যত মানুষই দেখেন না কেন নিজের স্বার্থ খুঁজে ওনারা মানবতা করতেছেন। দেখেন ওই মাইলস্টোনের যে বিমান যখন বিধ্বস্ত হলো, তখন ঘটনাকে কেন্দ্রের মধ্যে হাজার হাজার মানুষ সমবেত হয়েছেন। বেশিরভাগ মানুষ কিন্তু ওখানে গিয়েছেন তামাশা দেখার জন্য, বেশিরভাগ মানুষ গিয়েছেন নিজেদের ভিডিও ধারণ করে ওই ভিউ ব্যবসা কামানোর জন্য, বেশিরভাগ মিডিয়া গিয়েছেন ওখানে টিআরপি লাভ করার জন্য। অনেক মিডিয়ার মাধ্যমে আমরা ওইখানে কোনো সত্য তথ্য যাচাই পাই নাই, ওইখানে রিয়েল ঘটনা কি ঘটতেছে ওইখানের কোনো তথ্য আমরা পাই নাই। আজকের মানবতাটা দাঁড়িয়ে গেছে যে আমার ফায়দার জন্য, যেখানে আমার ফায়দা হচ্ছে সেখানে আমরা মানবতা দেখাচ্ছি। অনেক ইনফ্লুয়েন্সার দেখবেন যে আপনারা যে ভিডিও আমরা কন্টেন্ট ভিডিও বানাচ্ছেন যে নিজের।
আলমগীর ভাই, আমরা আবার আলোচনা করব, আলোচনা চলছে, আলোচনা চলবে। আমরা এই আলোচনার মধ্য দিয়ে কেস অফ স্টাডি মাইলস্টোনের বের করার চেষ্টা করব, আপনাদের সামনে সত্য উদ্ঘাটিত করার চেষ্টা করব। এ পর্যায়ে আমরা চলে যাব বিজ্ঞাপন বিরতিতে। বিরতির পর আবার আপনাদের সাথে কথা হবে, সকলে অপেক্ষা করুন ততক্ষণ।
একজন সফল সংবাদ উপস্থাপক হতে গেলে অবশ্যই আপনাকে বেশ কিছু চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে এবং সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলার ক্ষেত্রে সেরা ইনস্টিটিউট থেকে দক্ষ প্রশিক্ষণ নিতে হবে আপনাকে।
নিউজরুম, স্টুডিও কিংবা মাঠ পর্যায়ের প্রশিক্ষণ সবই থাকছে একটি কোর্সে।
আজকে আমার অসাধারণ একটি ব্যাচের সাথে পরিচয় হয়েছে, যাদের কাছ থেকে আমি নিজেই অনেক কিছু শেখার চেষ্টা করেছি এবং তারা অত্যন্ত মেধাবী এবং আমার কাছে মনে হচ্ছে তাদের এই যে মেধাটা সেটি যদি তারা চর্চা করেন তাহলে তাদের জন্য অনেক দূরে যাবার সুযোগ রয়েছে। আমার ধারণা তারা সেই চর্চাটা অব্যাহত রাখবেন এবং চর্চার মাধ্যমে নিজেকে শানিত করে তারা নিজেদেরকে আসলে এগিয়ে নিয়ে যাবেন।
আমরা আছি মাস্টার মিডিয়াতে, আপনিও আসুন, দেখা হবে।
সুপ্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতির পর আবারও আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। আমরা কথা বলতেছিলাম কেস স্টাডি অফ মাইলস্টোন নিয়ে। আমরা কথা বলতেছিলাম শায়ান ইউসুফের সেই বিভৎস ঝলসানো শরীর নিয়ে। আমরা কথা বলতেছিলাম মাতৃতুল্য সেই মাতৃস্নেহে মায়ের মমতায় যিনি নিজের জীবনকে বিসর্জন দিয়ে মেহেরিমা, শিক্ষিকা মেহেরিমাকে নিয়ে। আমরা এই পর্যায়ে আমাদের অতিথি আলমগীর শাহানের সাথে আমরা কথা বলবো। আলমগীর ভাই, আমরা বিজ্ঞাপন বিরতির পূর্বে যে বিষয়গুলি কথা বলছিলাম, আরেকটা বিষয় আমার আপনার কাছে জানতে চাওয়া, যে আমরা দেখেছি যে এই ঘটনা যখন উত্তরাতে ঘটছে সবাইকেই এই একেবারে সমাজের প্রতিটা স্তরের মানুষকেই বিষয়টা বিবেকে হৃদয়ে নাড়া দিয়েছে। আমাদের ঠিক একইভাবে রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে নাড়া দিয়েছে। কিন্তু আমরা একটা জিনিস দেখেছি, সেখানে উৎসুক জনতা যেমনিভাবে ভিড় করার কারণে টোটাল বিষয়টা উদ্ধার কার্যক্রম কিংবা অন্যান্য বিষয়গুলি ব্যাঘাত ঘটতেছিল। সেনাবাহিনী কিংবা আপনার ফায়ার সার্ভিস তারা বারবার তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করতেছিল। তো সাধারণ মানুষের, আমরা জানি যারা সাধারণ মানুষ তারা অনেক সময় তাদের মধ্যে সেই বিষয়গুলো এইভাবে কাজ করে না, কিন্তু রাজনৈতিক নেতারা যারা, তারা তো আমাদের বিবেক, তারা তো আমাদের এই সমাজ রাষ্ট্রকে পরিচালনা করে, তাদের জায়গা থেকে যে দায়িত্বশীলতার পরিচয় দেওয়া দরকার ছিল। আমরা দেখেছি হাসপাতালগুলিতে যেই সেফটি মেনটেন করা দরকার ছিল, যখন তাদের চিকিৎসা দেওয়ার দরকার ছিল, ওই সময় আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ তারা ক্রেডিট নেওয়ার একটা বিষয় আমাদের সামনে আমরা দেখেছি যে সবাই কে কার আগে ক্রেডিট নেবে প্রতিযোগিতা লিপ্ত হয়ে তারা হাসপাতালগুলোতে শোডাউন করে হাসপাতালে ঢুকতেছে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখবেন?
আচ্ছা, এই বিষয়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখেন, আমাদের ওই সময়টা, ওই মুহূর্তটা কিন্তু কোনো শোডাউনের মুহূর্ত না, ওই মুহূর্তটা কিন্তু কোনো নেতা কর্মীদের কন্ট্রোল দেওয়ার মুহূর্ত না। ওই মুহূর্তটা হচ্ছে আমাদের একটা মানুষের প্রাণ বাঁচানোর। একটা মানুষের বিভৎস শরীর যখন জ্বলে যাচ্ছে, তার শরীরটাকে কিভাবে একটু শান্ত করা যায় ওই সময়টা। ওইখানে সেনাবাহিনী সহ আমজনতা সহ অনেক মানুষ মানে পেরেশান হয়ে গেছেন। আমরা দেখেছি যে সেনাবাহিনীর মানুষরা কিন্তু মানে এই পরিশ্রম করতে করে ক্লান্ত হয়ে মাটিতে পড়ে গেছেন। ওই মুহূর্তে কি দেশের কিছু রাজনৈতিক দলগুলা যারা আসলে মানুষের আবেগ নিয়ে খেলা করে, যারা সবসময় দেখবেন রাজনৈতিক দলগুলা দেশের সবসময় মানুষের আবেগ অনুভূতি নিয়ে ওনারা খেলা করেন যে ওনাদের ভোট প্রয়োগ করার জন্য। তো ওইখানে যাওয়াটা আমি যে দলই যাক না কেন ওইখানে ওনাদের যাওয়াটা একদম অনুচিত মনে করি। ওনাদের উচিত ছিল ওনারা ওইখানে বসে ওনাদের নেতা, ওনাদের কর্মী যারা আছেন ওদেরকে দিয়ে ওইখানের যে পরিস্থিতিটা ওইটাকে কন্ট্রোল করার জন্য। ওইখানে যাওয়ার পরে দেখতেছেন আমাদের ওখানে মানুষের কারো আবেগ ঠিক নাই, অনেক মানুষ কান্না করতেছেন, অনেক রাজনৈতিক নেতারা গিয়ে কি করতেছেন, হাত দিয়ে সম্বর্ধনা জানাইতেছেন, হাত দিয়ে সম্বর্ধনা জানাইতেছেন।
হ্যাঁ, আমরা কিন্তু এইটাও দেখলাম যে আপনার হাসপাতালে যখন এরকম একটা ঘটনা, যখন 60-70% শরীর আগুনে ঝলসে গেছে, বা 60-70% মানে কি পুরো শরীরটা ঝলসে গেছে। এখানে অনেক ধরনের সমস্যা হয় যে আমাদের যারা এখানে যাচ্ছে কোনো সেফটি মেনটেন করতে যাচ্ছে না, রাজনৈতিক কর্মীরা তার হাসপাতালের ভিতরে ঢুকতেছে। ইভেন কি আমরা দেখতে পেয়েছি যে এনআইসিউর মতো যেখানে সেন্সিটিভ একটা জায়গা, সেইখানে পর্যন্ত কোনো মেডিকেল সেফটি মেনটেন করে যায় না, তারা যাচ্ছে সেখানে।
হ্যাঁ, এটাই আমি বলতেছি যে আমাদের দেখেন ওদের রাজনৈতিক নেতাদের মাইন্ড কি, ওইখানে যদি আমি যাই, ওনারা মনে করেন এইটা যে ওইখানে যদি আমি যাই তাহলে মানুষ দেখবে, দুনিয়ার মানুষ, দেশের মানুষ দেখবে যে আমার অমুক নেতা ওইখানে চলে গেছে, তাই মানুষটার সিম্পতি চলে আসবে যে ওই মানুষটা হয়তো যে মানুষের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি আবেগ, মানুষের প্রতি অনুভূতি আছে। কিন্তু এখানে যাওয়ার পরে মানুষের যে অনুভূতিটা তৈরি হয়েছে, উপস্থিত জনতার যে তৈরি হয়েছে, স্টুডেন্টদের আমরা দেখতে পাচ্ছি ওরা কিন্তু কমে গেছে যে আমরা আমাদের ভাইদের, আমাদের বোনদের রক্ষা করতে পারতেছি না। এখানে দেখা যাচ্ছে যে ওনাদের শোডাউন নিয়ে, পুলিশ প্রশাসন নিয়ে, পুলিশ প্রোটোকল নিয়ে রাজনৈতিক নেতারা চলে আসতেছেন। ওইখানে গিয়ে আমাদের করণীয়টা কি? আমরা নেতা কর্মীরা গিয়ে তো ওদেরকে কাউকে আমরা হেল্প করবো না, কাউকে আমরা উদ্ধার করবো না। কোনো নেতা কর্মীরা দেখতে পাবেন কি আপনার ওনাদের উদ্ধার তৎপরতা আছেন? দেখতে পারবেন না। ওনারা আসেন মানুষের অনুভূতি নেওয়ার জন্য, ওনারা আসেন মানুষের আবেগ নিয়ে ওনাদের ভোট তৈরি করার জন্য। এইটি হচ্ছে আমাদের স্বার্থ উদ্দেশ্য নিত প্রণোদনা। এখানে আসার মানে এটা হচ্ছে যে আমাদের সামনে দিয়ে নির্বাচন চলে আসবে, আমরা ওখানে যদি যাই তাহলে আবেগ নিয়ে, সিম্পতি নিয়ে আমরা কাজ করতে পারবো, মানুষের আবেগ আমাদের দিকে চলে আসবে, আমাদের ভোটটা একটু বেশি চলে আসবে। কিন্তু আমরা চিন্তা করি না এখানে যাওয়ার ফলে আমাকে দেখে আমার নেতাকর্মীর যারা আছে ওরা চলে আসবে, এখানে একটা জটলা বেঁধে যাবে, এখানে একটা ভিড় চলে আসবে, যার জন্য উদ্ধার তৎপরতাতে সমস্যা হবে, হাসপাতালে সমস্যা হবে, সেফটি মেনটেন হবে না, হাইজিন মেনটেন হবে না। এগুলো কিন্তু আমরা আসলে দেখতে পাচ্ছি না। এই হচ্ছে।
হ্যাঁ, আমাদের অতিথি, আজকের অতিথি আলমগীর ভাই অত্যন্ত সুন্দর করে বলতেছিলেন আমাদেরকে, এই রাজনৈতিকভাবে একজন রাজনৈতিক কর্মী যেরকম এই আমাদের সচেতন হওয়া উচিত, সমাজকর্মী এবং আমরা যারা মিডিয়া কর্মী, আমাদের সকলে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে একটি দুর্ঘটনা ঘটার পরে আমাদেরকে নিজস্ব প্রত্যেকের জায়গা থেকে সচেতনতার সাথে বিষয়গুলি দায়িত্বশীলতার পরিচয় দেওয়া উচিত। এই বিষয়গুলি নিয়ে নিহতের সংখ্যা নিয়ে বিতর্ক আছে, কিংবা এইখানে কার দায়িত্ব ছিল কতটুকু, তার দায় কতটুকু, তা নিয়ে তর্ক বিতর্ক আছে, চলছে, চলবে। কিন্তু একটা বিষয় নিয়ে বিতর্ক কারণেই আমরা দেখেছি যে পুরান ঢাকার নিমতলিতে যখন ভয়াবহ অগ্নিকাণ্ড হইল, তা নিয়ে সরগরম হয়েছে। কিছুদিন যাওয়ার পরে সেটা এখন আমাদের দেখে আবার চলে গেছে। আমরা দেখেছি বেইলি রোডে যখন সেখানে অনেকগুলি তাজা প্রাণ ঝরে গেল, অনেক হইচই হইল সেটা নিয়ে, মিডিয়াতে হলো, আপনার রাষ্ট্র করলো, এখন আবার নিশ্চুপ হয়ে গেল। আবার হয়তোবা এক সপ্তাহ, 15 দিন, 6 মাস, এক বছর পর এই মাইলস্টোন ট্র্যাজেডিও আমাদের থেকে হারিয়ে যাবে। আমরা মাইলস্টোন ট্র্যাজেডিকে হারাইতে চাই, কিন্তু মাইলস্টোন ট্র্যাজেডির মতন আর কোনো ট্র্যাজেডি আমাদের সামনে আসুক সেটা আমরা চাই না। এখনো বিমানবন্দরের আশেপাশে আমরা দেখি, যেখানে বিমানবন্দরের আশেপাশে হাই রেঞ্জ বিল্ডিং হওয়ার কথা নয়, সেখানে 20, 30, 40, 50 তলা বিল্ডিং করে আমরা পুরো বিমানবন্দরের আশপাশে, ঢাকা বিমানবন্দরের আশপাশে আমরা দেখতে পাচ্ছি। আবার হয়তো এইরকম কোন একটি বিভৎস ঘটনা যখন আমাদের সামনে আসবে, আবার আমরা সেটা নিয়ে হইচই করব, অনেকগুলি প্রাণ চলে যাবে, তৌকিরের মতো অনেকগুলি মেধাবী প্রাণ চলে যাবে, শিশু কিশোররা চলে যাবে, আবার হয়তো আমরা আমাদের মধ্যে থেকে সেই ঘটনা চলে যাবে। আমরা এই ঘটনার মধ্য দিয়ে শিক্ষা গ্রহণ করতে চাই এবং পরবর্তী মুহূর্তগুলিতে যেন, পরবর্তী দিনগুলিতে যেন আমাদের দেশ, রাষ্ট্র এই সচেতনভাবে এই বিষয়গুলিকে আইডেন্টিফাই করে আমাদের সামনে এইরকম বিভৎস ঘটনা আর কোনো শায়ান ইউসুফের চেহারার মতো বিভৎস সে জলসানো চেহারা আমরা আর দেখতে চাই না। আমরা আর দেখতে চাই না এইরকম মৃত কোনো প্রাণ আমরা আর দেখতে চাই না। প্রিয় দর্শক, দীর্ঘক্ষণ আমাদের সাথে ছিলেন, আমাদের আলোচনা শুনেছেন। আমাদের আলোচনা কেমন লাগলো আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে, ফেসবুক, অনলাইনে আপনারা আমাদেরকে জানাবেন। আগামীকালকে হয়তো আরো একটি নতুন কোনো পর্ব নিয়ে, আরো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আবার নতুন আরেকজন অতিথি নিয়ে আমরা হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।